ভবিষ্যতে গঠিত হবেন রাজনৈতিক দল, সবাই কিন্তু একই ক্যাটাগরিতে পড়বেন রাজনৈতিক দল। কারো দল অনেক বেশি বয়স, কারো দলের কম বয়স। কিন্তু এই রাজনৈতিক দলগুলোর দায়িত্ব গ্রহণ করতে হবে যে তারা জুলাই আগস্টের মধ্য দিয়ে মানুষের যে নতুন স্বপ্ন তৈরি হয়েছে, একটু মৌলিক পরিবর্তনের আরো একটু গোড়া ধরে টান ধর দেওয়ার, সেইটা তারা পূরণ করতে পারেন কিনা। আমাদের একমত হওয়া দরকার। বাহাত্তর সালের সংবিধান তার ক্ষমতা কাঠামো স্বৈরাচারী, ওটা ফ্যাসিস্টের জন্ম দেয়, ওর বদল ঘটাতে হবে, ওইটা অন্য কোনো কিছু দিয়ে, কেননা ওইটা নিজেই দ্যাট ক্ষমতা কাঠামো ইটসেলফ একাত্তর সালের মুক্তিযুদ্ধের সাথে সবচেয়ে বড় বেইমানি। মুক্তিযুদ্ধের যে আকাঙ্ক্ষা তার বিপরীতে দিয়েছে বাহাত্তর সালের ক্ষমতা কাঠামো। এর মানে মুক্তিযুদ্ধ অস্বীকার করা হয় না, বরং বাহাত্তর সালে সমস্ত ক্ষমতা একজন মানুষের হাতে দিয়ে মুক্তিযুদ্ধের অপমান করা হয়েছে। এমনকি মুক্তিযুদ্ধের যে ঘোষণা, এই রাষ্ট্র কোন লক্ষ্যে চলবে, তিন মূলনীতি, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার, বাহাত্তর সালে জনগণের কোন কনসেন্ট ছাড়াই ওই ঘোষণাকে বাতিল করে দেওয়া হয়েছে, ওটাকে গ্রহণ করা হয়নি। এই কেবল পঞ্চদশ সংশোধনীর পর ওটা অ্যাপেন্ডিক্স হিসেবে ঢুকেছে। এইগুলো বাস্তব সত্য ঘটনা। কাজে আজকে আমাদেরকে সংবিধান বদলাতে হবে, এইটা তো কোনো নতুন প্রশ্ন নয়, এটা তো একত্রিশ দফার কেন্দ্রীয় প্রশ্ন যে সংবিধানের ক্ষমতা কাঠামো বদল করা হবে, এবং সেখানে অনেকগুলো প্রস্তাব আনা হয়েছে। সেখানে হয়তো এখনো তর্ক চলবে কোন কোন প্রস্তাবকে আরেকটু এক্সটেন্ড করা যায়, সত্যিকার অর্থে একটা ক্ষমতা ভারসাম্যের জায়গায় নিয়ে যাওয়া যায় যেটা জবাবদিহিতা তৈরি করবে। কিন্তু এই আলোচনাটা তো কাউকে না কাউকে করতে হবে। কে করবে আলোচনা? হ্যাঁ, আমরা নিজেরা করেছি। এখন যখন সমস্ত জনগণের অংশের সাথে আলোচনা করতে হবে, একটা অন্তর্বর্তী সরকার আমরাই সমর্থন দিয়ে করেছি, তারা এটা ফ্যাসিলিটেট করবে। এর চাইতে বেশি কিছু করতে চাইলে তো কেউ আমরা একমত হব না। কাজেই অন্তর্বর্তী সরকারের দায়িত্ব এই যে সংস্কার, এই যে একটা রূপান্তর, সেইটাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করা, ফ্যাসিলিটেট করা। এর চাইতে বেশি কিছু করতে গেলে কেউই একমত হবে না, তখন আমরা সকলে মিলেই এর বিরোধিতা করতে পারবো এবং এই সরকারকে এত সোজা না বাংলাদেশে অন্য কিছু করে ফেলা। হ্যাঁ, ষড়যন্ত্র আগে হয়েছে, ভবিষ্যতে হতে পারে, কিন্তু ষড়যন্ত্রর বিষ দাঁত এই অভ্যুত্থান ভেঙে দিয়েছে এবং সেইটার উপরে আমাদের দাঁড়ানো দরকার। আমরা রাজনৈতিক কর্মীরা আমাদের ন্যায্য জায়গা থেকে দাঁড়াচ্ছি যে এইখানে আমরা বলছি নতুন দল যারা করবেন তাদেরকে বলি জনগণের ভেতর থেকে দলের জন্ম দেন, ক্ষমতার ছায়াতলে নয়। ক্ষমতার ছায়াতলে থাকা দলকে মানুষ ভালোভাবে গ্রহণ করে না। আপনাদের সম্ভাবনা আছে, আপনারা এই দেশের তারুণ্যের ভবিষ্যতের জায়গা দেখিয়েছেন, সেইটাকে মানুষ কিভাবে গ্রহণ করবে মানুষের কাছে চলে যান।